আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমাদের রোগী হচ্ছে তোহরা। তোহরা এসছে, ওনার শরীরে একভাবে শুধু ফোড়া বের হচ্ছে, হ্যাঁ পাকছে, পুঁজ হচ্ছে, পুঁজ হয়ে যাচ্ছে, আর ব্যথা হচ্ছে ওতে, হ্যাঁ, আর সমস্ত গায়ে, সমস্ত গায়ে নাকি শুধু গলায় আর হাতে?
ব্যথা জ্বালা যন্ত্রণা। না, শুধু এক গলায় আর হাতে। হুম।
আচ্ছা, একটানা বেরোচ্ছে।
একটা না, এক সাতশো একবার হচ্ছে।
আচ্ছা দেখি, হ্যাঁ দেখি দেখি, হ্যাঁ এই যে, এই যে দেখা যাচ্ছে, এই যে ছোট ছোট, এগুলো এখনো পেকে উঠিনি। হ্যাঁ এরকম ভরপুর, এই যে ওপর দিয়ে ভরপুর গলা টলা আছে, আর মুখী হয়নি তো না?
না।
আর হাতে, হাতে দেখলাম, হ্যাঁ হাতেরগুলো ক্যামেরায় আসবে কিনা জানি না, এই যে, এই যে বোঝা যাচ্ছে এরকম হাতে। আর কোন কোন হাতে যেন আপনি বললেন অপারেশন কেটেছেন, এই, এই না?
হুম।
হ্যাঁ, মানে একটানা হচ্ছে প্রায় তিন মাস ধরে।
হুম।
হ্যাঁ এই তিন মাস ধরে এক এক নাগাড়ে এটা হচ্ছে। উনি অ্যালোপ্যাথি, অ্যালোপ্যাথ ডাক্তার কোথায় দেখাইছেন?
আমাদের কলারোয়ায়, কলারোয়ায় সুজন কুমার দাস।
এলাকায় কলরয় সুজন কুমার দাস, সেখানে ওষুধ খেয়েছেন?
হুম। হুম।
হ্যাঁ আচ্ছা, সেখানে, সেখানে খাওয়ার পরে ওই একই অবস্থায় হয়ে যাচ্ছে কোনো?
হ্যাঁ, এক অবস্থা। আবার এদিকে জামতলা আশাফুল ডাক্তার।
আচ্ছা, তো এখন এই, এই পর্যন্ত আপনি ওষুধপত্র একটানাই খেয়েছেন, কোনো পরিবর্তন পাননি?
একটা নাই খেয়ে আসছে। ওই একটা সাতশো, একটা হচ্ছে, একটা সাতশো, একটা হচ্ছে।
মানে কোনো বন্ধ নেই, একটা ছাড়ছে একটা হচ্ছে।
না না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন এর ওপরে ফোড়ার উপরে আমি কোন ওষুধ দেবো, তার জন্য আমি তার আনুষঙ্গিক যে লক্ষণগুলো নিলাম সেগুলো হচ্ছে, ওনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি ঠান্ডা ভাত খেতে পছন্দ করেন না গরম ভাত খেতে পছন্দ করেন? আপনি কি বললেন? গরম ভাত খেতে, গরম ভাত বেশ খেতে বেশি পছন্দ, মিষ্টিও খেতে পছন্দ, যদিও ডায়াবেটিস হয়েছে তবু আপনার মিষ্টি খেতে পছন্দ, তাই না?
আমার গরম ভাত খেতে বেশি পছন্দ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ।
আর মানসিক লক্ষণ যেটা আছে সেটা হচ্ছে আপনি একা থাকতে একটু পছন্দ করেন, মানে
মানুষের মধ্যেও ভালো লাগে, একা থাকতেও ভালো লাগে।
একা থাক, কখনো কখনো একা থাকতে ভালো লাগে বললেন, কখনো কখনো একা থাকতে ভালো লাগে, আবার কখনো কখনো মানুষের মধ্যে থাকতে ভালো লাগে, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
আচ্ছা, আপনি সবসময় বললেন যে নিজের বুদ্ধিতে কাজ করতে পছন্দ করেন, আপনাকে যদি কেউ কোনো ভালো যুক্তিও দেয় আপনি সেটা শোনেন না, আপনার নিজের মন যেটা বলে সেভাবেই আপনি চলেন।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, সেইটাই করে। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে মানসিক লক্ষণ। তারপরে বলছেন যে এখন যে কোনো কাজ দেখলে আপনার ভয় লাগে, শরীরের জন্য, যেহেতু অসুস্থতার জন্য যে কোনো, হ্যাঁ, কিন্তু ভয় লাগলেও সেই কাজটা যদি হাত দেন আবার কাজটা হয়ে যায়।
শরীরের জন্য, শরীরের কষ্টের জন্য। আবার কাজে হাত দিই তো আবার হয়ে যায়, হয়ে যায়।
হ্যাঁ, বিশেষ লক্ষণ।
হ্যাঁ
এখন সেই সাথে আপনার আছে গ্যাস হয় মাঝে মাঝে, গ্যাস আছে, পায়খানাটাও আপনার কষা হচ্ছে, হ্যাঁ পায়খানার কষা হচ্ছে, গ্যাস আছে, তার সাথে আর কি কি সমস্যা আছে?
হ্যাঁ, গ্যাস আছে। হুম। হ্যাঁ।
এর সাথে এর বাইরে কোনো সমস্যা আছে?
না, এমনি শরীর ভালো।
আচ্ছা, যতটুকু লক্ষণ পেলাম তার থেকে কিন্তু সুস্পষ্ট যে হচ্ছে স্পষ্ট ওনার হচ্ছে লাইকোপোডিয়ামের রুগী উনি। হ্যাঁ, যেহেতু গরম খাবার, গরম মানে খুব ধোঁয়া ওঠা গরম না, হ্যাঁ এমনি গরম, এমনি গরম যে একটু উনসুলো গরম, এরকম ভাত খেতে আপনি পছন্দ করেন।
না না না। হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ, লাইকোপোডিয়ামের রুগী একটা উনসুলো গরম ভাত খেতে পছন্দ করে। তারপর তার সাথে যে কাজ দেখলে ভয় পাওয়া, মানসিক লক্ষণটা কখনো কখনো উনার কারোর সাথে কথা বলতে ইচ্ছা হয় না, তখন চুপচাপ ঘরে থাকে। হ্যাঁ, কোনো মানুষ দেখলে বিরক্ত হয়। আবার যখন মনটা ভালো থাকে তখন আবার মানুষের সাথে কথাও বলে, তাই না? কখনো আপনার বললেন একা থাকতেও ভালো লাগে, এটাও লাইকোপোডিয়ামের একটা বিশেষ লক্ষণ।
হ্যাঁ, হ্যাঁ।
কোষ্ঠবদ্ধতা আছে, হ্যাঁ, একটা অজীর্ণ আছে, গ্যাসও আছে, যতটুকু পেলাম। আর তারপরে যেটা আছে একটা লাইকোপোডিয়ামের একটা বিশেষ লক্ষণ আছে, সমস্ত শরীরে ফোড়া হতেই থাকে সারা বছর, একের পর এক বের হয়, পুঁজ হয়ে বের হয়ে যায়, আবার তারপরে পরবর্তীতে স্টেপ বাই স্টেপ বারবার বেরোতে থাকে, হ্যাঁ, আবার আবার পুঁজ হয়, আবার বের হয়, এরকম এই প্রবণতাটা একটানা হয়েই যায়। তা যদিও ইনি তিন মাস ধরে অ্যালোপ্যাথিক ভালো ট্রিটমেন্ট করেছেন, অ্যান্টিবায়োটিক অনেক খেয়েছেন, কিছু হয়নি, একইভাবে কিন্তু হয়ে যাচ্ছে। আর আমি এই রোগী আগে অনেক দেখেছি, আল্লাহর রহমতে ইনার তো তিন মাস ধরে হচ্ছে, আমি দেখেছি যে পাঁচ চার পাঁচ বছর ধরে হচ্ছে, কিন্তু অন্যান্য লক্ষণের সাথে লাইকোপোডিয়ামের যে সমস্ত লক্ষণগুলো অন্যান্য লক্ষণ মিলে যাওয়ার ফলে লাইকোপোডিয়াম দিয়েছিলাম, আল্লাহর রহমতে স্থায়ীভাবে সমাধান এসেছে, আর কোনো ফোড়া হয়নি। তবে হ্যাঁ, অ্যান্টিবায়োটিক খেয়ে যতটুকু ফোড়া ঘা চাপা পড়েছে, সেই চাপা পড়া ফোড়াগুলো যদি গায়ে একটু ফুটে বের হয়, আপনি কিন্তু ভয় পাবেন না, কিংবা আপনি কোনো মলম লাগাবেন না, কোনো অ্যান্টিবায়োটিক খাবেন না, বোঝা গেছে?
হুম, আচ্ছা।
হ্যাঁ, তাহলে কি হবে, আবার যেখান থেকে মেডিসিনটা আপনার ভেতর থেকে যেই রোগ বিষটা ওপরে ফুটাই তুলবে, সেটা কিন্তু আবার ভেতরে ঢুকে যাবে, দাবা মারবে, কোনো লাভ হবে না।
দাবা মারবে, দাবা দাবা।
ফুটে যাওয়া ভালো, ফুটে যেয়ে পুঁজ হয়ে যাওয়া মানে আপনার ভেতরের দেহের ভেতরে রোগ জীবাণু অনেক বের হয়ে যাওয়া, আর তাতে আপনি সুস্থ হয়ে যাবেন, আর ওতে স্থায়ী সমাধান হবে ইনশাল্লাহ।
আচ্ছা।
ঠিক আছে, তাহলে আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
হুম।